আমরা নবীর এশকেরই দেওয়ানা, ওরে আমরা নবীর এশকেরই দেওয়ানা, তোমরা জানো না। আমরা নবীর এশকেরই দেওয়ানা, কোন আমরা নবীর ওয়ানা, তোমরা জানো না। আমরা নবীর শরীয়তে সরাজারি তরিকতে নবীর বাড়ি, মারে ফতে পাইবা তার ঠিকানা, তোমরা জানো না। আমরা নবীর এশকেরই দেওয়ানা, কোন আমরা নবীর এশকের দেওয়ানা, তোমরা জানো না। আমরা নবীর ওয়ানা, কোন আমরা নবীর দেওয়ানা, তোমরা জানো না। আমরা নবীর কেরি দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা মাওলানা। তো জিকির করেন লা ইলাহা, আপনাকে আমরা চিনলাম না, সে কারণে রোজ হাসরে আমাদেরকে বইলেন না। আল্লাহুম্মা সাল্লি, জবান করলে মোহব্বতে, মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা বাবার, আপনারা কি দুর্বল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, দুর্বল তো হইবা নেই, কারণ আমারা রাখছে আজকে শাহিদা। গতবার আসলাম সবার আগে, এবার রাখছে বিয়ের পরে। অন আপনারা তো পরে রাখছেন, আমার তো কিস্তা করার নাই না। আপনারা তো দুর্বল হয়ে পড়ুন তো, তো আমি আরো দুর্বল হয়ে পড়ব। কথা কোন ঠিক কিনা? আপনারা হচ্ছে শক্তি, তেল। ইঞ্জিলে যদি তেল না তাই ইঞ্জিল চলবো নি, গাড়ি চলবো, কিস্তায় চলতো না। আপনারা যদি আমার তেল ঠিক মতো না দিতারুন তাহলে আমার গাড়ি চলবো। আপনারা যদি শেষ তাই আমিও শেষ। অন যদি আপনার দুরুদের আওয়াজ আমার মনে হয় না ওয়াজ আমি আজকে পড়তারবাম, বেহে ঘুমায় পড়ছেন। আচ্ছা, দুরুদ পড়লে কি লাভ হইব না লস হইব? কেমন লাভ হইব? নবীজি কইছে যে ব্যক্তি দুরুদ শরীফ পড়বো তার একশোটা বড় বড় বিপদ থেকে আল্লাহ রক্ষা করবো। মানে আপনার বিপদ প্রতি কোনটা কোন সময় আসে এটা কি আপনি জানেন? কেমন বিপদ? যেই বিপদ আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিলেও যেটা আপনার মুক্ত হবে না। এমন কি আপনার জেল থেকে যদি দুরুদ বেশি বেশি করতে পারেন, জেল থেকে অতি শীঘ্রই মুক্ত করে দিবে কে?
এটা কার পাওয়ারটা? কার? এটা আল্লাহর পাওয়ার, নবীজির উসিলা। এই কারণে আল্লাহ কইছে নামাজ আমার ইবাদত না, নামাজ কি আল্লাহ? কথা কই না কেন, পেঁচ লাগে না যে কথা, নামাজ আল্লাহ। যদি কোনো মোল্লাই কয় পৃথিবীর যে নামাজ আল্লাহ, এর কথা মানবেন না। নামাজ আল্লাহ না, নামাজ আপনার নিজের। আপনি যদি নামাজ না পড়েন আল্লাহর কিচ্ছু আসবে যাইবে না। আপনি যদি নামাজ না পড়েন আপনাকে জাহান্নাম ভোগ করতে হবে। তার মানে বুঝতে হবে কি, নামাজটা আল্লাহর নয়, নামাজটা হলো আপনার। আর দুরুদটা স্বয়ং আল্লাহর। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি স্বয়ং দুরূদ শরীফ পড়ি আমার ফেরেশতা লইয়া, তোমরাও কি করো, সে নবীর প্রতি দুরূদ শরীফ পড়ো। না আপনারা যদি এই এই টাইমে যদি একবার এসে শুয়ে পড়ুন তো বাহি দিবেন তো হইরেই রয়েছে। আপনারা যদি একটু আমাদের দুরূদ পড়েন তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে আল্লাহ রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে, বড় বড় হাজত থেকে, মুসিবত থেকে রক্ষা করবে ইনশাল্লাহ। তো জোরে শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি, মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা, ওয়া আলা।